মুসলমান ভাই বোন যারা আছেন তাদেরকে জানাচ্ছি সালাম এবং আমার যারা হিন্দু ভাই বোন আছেন তাদেরকে জানাচ্ছি নমস্কার। তো এখন সকালবেলা, সকাল থেকে বাসি বিয়ের প্রস্তুতি চলছে। আর বাসি বিয়ে কিভাবে দেওয়া হয় সেই সব কিছুই আমি একটু একটু করে তুলে ধরব। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওতে একটা লাইক দিবেন আর ভালো ভালো কমেন্ট করবেন। আর অবশ্যই আপনারা জানাবেন যে আমার ভাইয়ের বউটা কেমন হয়েছে। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন।
এই যে এই আপুর মুখ খুব পরিচিত, এনাকে টেলিভিশন সেন্টারেও দেখাইছে, আবার মাঝে মধ্যে ফেসবুকেও আসে, বিভিন্ন চ্যানেল থেকে এনাকে দেখানো হয়। এই যে এনার বাড়ি শেরপুর থানা, গ্রাম জানো কি গোপালপুর গ্রাম। মানে এনার বিষয়টা হয়েছে কি, মানে কিছু মনে করেন না, ভিডিওর সামনে তো উনি একজন মহিলা মানুষ, কিন্তু তারপরে ওনার ওই যে দেখেন এই যে মুখে, এই যে এই যে এখানে দাড়ি, তারপরে যে মুখে গোঁফ, ঠিক আছে? তো এই দাড়ি গোঁফের জন্যও অনেকেই ওনাকে এখান থেকে ভিডিও করে নিয়ে গেছে, বিভিন্ন চ্যানেলে ওনাকে দেখাইছে, এমনকি টিভি সেন্টারে দেখাইছে। তাই আমিও একটু ওনাকে ভিডিও করে আপনাদের দেখাইলাম। সকালে কি খাবার দিছে? কিসের লটপটি? সকালে কি চল আই রে, মানে আমার খিদে তার কথা বাড়াচ্ছে না, আসল কথা হলে আমার খিদে লাগছে, আমি এখনো খাই নাই। খিচুড়ি আর হলো খাসির তেল দিয়ে লটপটি সকালবেলা। এই যে এই যে আমার এই যে বিয়ানি, আমার কপাল আর বিয়ানির কপালে এক। এই যে এই খাওয়া হইছে।
আবার তারা একটু কোন দিকে কোন দিকে কোন দিকে?
পাটা পাটা বলতে আমি পাটা আনবো, ভার পাটা আনবো না, নিয়ে আসো।
কি চার মোড়া লাল কাপড়ের জন্য এই যে ভিডিওটা লাল হচ্ছে।
জ্যোৎস্না দিদি চান্দাইকোনা গেছিল, চান্দাইকোনা থেকে আসলো,
চান্দাইকোনা থেকে আইসে খাওয়া দাওয়া হয়ে না না
আসে আজ কেবল আসলো না,
আয়সা খায়,
এক সাইড
আয়সা খায় আবার শুছি।
এক পাশে দাঁড়াই দাও, আপনারা ওই পাশে থাকেন,
হ্যাঁ, চান্দাই গোনা গেছিলাম
মাঝখানে বাদ দেন, ওই পাশে যান, ওই পাশে যান।
ওই সিনিকের কয়টা কাপড় আনার জন্যে। এই যে ভাই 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 স্নান করায় দিচ্ছে, এই যে গায়ে হলুদ দিয়ে দিচ্ছে।
হ্যাঁ ভাই এসবো, কিচ্ছু পারেন না। আমারটা তো আমি কন্ট্রোল করতে পারছি, আমার এই কালার বার আছে তো।
এটা আমার বেটা পারে, আমি পারি না।
কি কি করবেন?
লাল হচ্ছে, কিন্তু এই জিনিসটা আমি ইয়া করতে পারছি না।
দিয়ে দিই।
এটা
এটা হবো না, এটা হবো না, ক্যামেরাটা
এই এই যে সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন হচ্ছে না। এই যে কোনটা
দাঁড়ান দাঁড়ান।
প্রচুর লাল হচ্ছে। হ্যাঁ, এইভাবে আগে এটা পস।
আচ্ছা, আর দেওয়া লাগবে না।
চোখে জল ছিটাই কে?
না হয়েছে, চল ভাই, চল চল।
তো আমার ভাইয়ের বিয়ে কেমন হচ্ছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন।
তোমার বিটি খাবার বেটা তো নাই, বিটি খাবার পিছনে পিছনে দাও।
যে
তাই না? ঘুম করে চোখ মুখ খুলে নিয়েছে, বাসি বেতা একটু দিয়ে দিচ্ছি।
বিয়ে বাড়ির পরিবেশ, এই যে এনে ঝাড় দিচ্ছে, দেখি। তো এটা হলো রাধা গোবিন্দের ঘর। এই যে ঠাকুর ঘরের পরিবেশটা খুব সুন্দর, অনেক ঠাকুরই তো আছে দেখি। তো মেয়ের কাকার বাড়ি, সবাই সবার মতো ব্যস্ত।
তো বিয়ে বাড়িতে অনেক আনন্দ হচ্ছে, সবাই গল্প গুজব করছে। যাব? ও, তে যে বাবুটার ছবি উঠাচ্ছে। কি বাবু, ছবি উঠতেছ?
হ্যাঁ, নাও মুখে করো।
এই যে বাইরের পরিবেশটা তো দেখাইলাম না, তো বাইরে আসলাম। এইটা হলো শেরপুর, মানে বগুড়া জেলা, শেরপুর থানা। তো এই জায়গাটার নাম হলো ধুনুট, শেরপুর ধুনুট। তো এই পাশে একটা দোকান, এই পাশের ভুট্টার জমি। এখানকার পরিবেশ প্রায় আমার শ্বশুর বাড়ির মতো। এই যে এটা পুকুর, চারিপাশে যে নেট দিয়ে রাখছে যাতে কেউ মাছ চুরি করতে না পারে। ওই যে জলের মধ্যে মনে হয় মাছ আছে। এই যে আমার ভাই বউ চুপ করে সব মুড়ি মাখানা কিনে নিয়ে যাচ্ছে, রাস্তার মধ্যে ধরেছি।
না গো, আমি তুই ওষুধ খামো দে।
ওষুধ খান গা, জান খান গা।
খাও।
হুম,
না না না, শেষ শেষ।
হুম,
হ্যাঁ
হ্যাঁ জিনিস মুড়ি মাখানা। হুম,
এই এক সাইড হই, এক সাইড হই। সাথে নেই তোর বাপ দুইশো টাকা দিয়েছে চঞ্চলে রে, সব খাইবার গেল।
বাবা।
হ্যাঁ, সে আমি যাই আবার যাই ধরছি, যেটা কাছে যাও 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 কিছু নিয়ে এসে করে দিয়ে নিয়ে আসি।
হুম, আচ্ছা,
সারা একা একাই খেলছে রে।
হুম হুম,
পরে চল্লিশ টাকা রেট।
সেই হাতের খাবো না, আমার ভাই খাবো না, আমার ননদ খাই শেষ করলো। খাও খাও সোনা খাও, আর খাবো না। কি হয়েছে?
জুতা।
জুতা আনলে নাতনির জন্য?
হ্যাঁ হ্যাঁ
ভালোই তো, খাই নিছে। শেরপুর শহরে গেছিলে?
হ্যাঁ হ্যাঁ
বাবা, এর মধ্যে তোমার মার্কেট করা হয়ে গেল।
হয়েছে।
যাও।
এইখানে যে ছেলে বিয়ে করতে আসছে ওই ছেলের বড় মাসির মেয়ে আমি, মানে ওই ছেলের মা দুই বোন, আমার মা বড় আর ওই ছেলে ছোট, মানে ওর মা ছোট। হ্যাঁ, আমার বিয়ে হয়েছে নাটোরে। হ্যাঁ,
আমার একটা ব্রাহ্মণের মধ্যে মেয়ের দরকার।
ব্রাহ্মণের মেয়ে, ব্রাহ্মণের মেয়ে।
অঙ্কটা মাস্টার্স করছে ভাসতে, বাড়িতে কোচিং করায় দুই তিন ব্যাচ। ছেলে উঁচা লম্বা, চাকরির জন্য খুব ইয়ে করতে হচ্ছে।
ছেলে কি কোনো চাকরি করে না?
চাকরি মানে কোচিং করায় বাড়িতে
ও আচ্ছা, বাড়িতে কোচিং করায়, মাস্টার্স কমপ্লিট করছে অঙ্কের, বুঝতে পারছি।
অঙ্ক নিয়ে।
আচ্ছা ঠিক আছে, যদি নাটোরে এরকম খোঁজ পায় আমার ভাই আছে, আমি যোগাযোগ করব, সমস্যা নাই।
নাটক তো চান্দাই কোনা আখড়ার কথা শুনে একটা মেয়ে আছে।
ফোন দিতে পারবো না, ফোন দিলে দিতে পারবো না।
চান্দাই কোনো আখড়া, এখন চান্দাই কোনো আখড়া বলতে তো ঘোষপাড়া মন্দির, সে মেয়ে তো কোন কালে বিয়ে হয়ে গেছে।
আগের মতো তো বোঝা লাগে
এখন আমার ভাইয়ের যেখানে বাড়ি এখন ওইখানে আছে কিনা আমি জানি না, ওখানে হয়তো বা থাকলে থাকতে পারে।
ওই মেয়েটা ভালো।
ও আচ্ছা, আপনি দেখেন যে বলছে তার সাথে যোগাযোগ করেন।
কোন সাথে না না, এই মেয়েটা খুব সুন্দর ব্যবহার।
না, সবাই তো ভালো বলতেছে, মেয়েটা ভালো, আমার মাসিটা খুবই ভালো, বুঝছেন।
মা মরা মা মরা এখানে যে আছে কে বলতে পারে বাড়ির মেয়ে আছে, তার সাথে কোনো নিক নিক নাই, পিক টিক নাই, খুবই ভালো মেয়েটা।
ও ও না, আমার ভাইটাও ভদ্র, ওইও শান্তশিষ্ট ভদ্র ছেলে।
হ্যাঁ, স্বামী দুঃখ করে মা নাই ঘরে শোয়াবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এরা ব্যবহার হচ্ছে পলাশ ছেলেটা খুবই ভদ্র, ওর বাচ্চা কাচ্চা নাই।
ও ও
বাচ্চা নাই, খালা খালা খুবই ভালোবাসে, নিজের ছেলের মতোই মানুষ করলো।
ও তো এখানে এক দাদা মুড়ি মাখানা বিক্রি করতেছে। বিয়ে বাড়ির যত বরযাত্রী আছে, বিশেষ করে পোলাপান বরযাত্রী, সবাই আইসে ওনার কাছ থেকে মুড়ি মাখানা কিনে খাচ্ছে। খায় কি ঝাল লেগে গেছে?
আর তুমি আবার ভিডিও করেছো না?
বলো বলো বলো, হ্যাঁ বলো, কথা বলো।
হ্যাঁ, এই যে ভিডিও করলাম, কিছু বলবে?
বলো, এই শোনো শোনো, এখানে দাঁড়াও, কি কিনছো? ওইটা এটা কি?
পেয়ারা মাখানি।
পেয়ারা মাখানা কেমন খাইতে?
ঝাল।
ঝাল না, একটা মুখে দাও আগে, দিয়া খাও, সেই স্বাদ।
ঝাল ঝাল মিষ্টি।
হ্যাঁ,
ঝাল ঝাল মিষ্টি।
ঝাল ঝাল মিষ্টি। এ যে পড়ে গেল, এ ছি ছি ছি, ফেলা দিলে কে? ভালো করে
ওটি বলো।
হুম, জোরে বলো, সেই স্বাদ।
সেই স্বাদ।
জোরে।
সেই স্বাদ।
ও আচ্ছা, ফাইন হয়েছে। হ্যাঁ, তুমি বলো, সেই স্বাদ।
সেই স্বাদ।
সেই স্বাদ, ঠিক আছে।
একটা রাখি দেন পেয়ারা।
আপনার ভালোই হলো, সব বিয়ে বাড়ির পোলাপান বরযাত্রী আইসা সব কিনা খাচ্ছে। আজকে আর মনে হয় দূরে যাওয়া লাগবে না, এখানে বিক্রি হয়ে যাবে।
এই জায়গায় অনুষ্ঠান আছে তো, সেজন্য বললো যে এইটু বেচা হবে না ওইটু বেচা হবে, সেজন্য আর দূরে গেল না।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। ঘোরাঘুরি করলাম, এখন বিয়ে বাড়ির দিকে যাচ্ছি। তো এখন স্নান করব, একটু পরে বাসি বিয়ে আরম্ভ হবে। তো বাসি বিয়ের পরে দুপুরে খাওয়া দাওয়া হবে, তারপরে চলে যাব। এই যে দোকান, এখানে দোকান, এই যে দাদার দোকান এটা। ওইখানে কি ক্যারাম বোর্ড খেলে? ও, ওই যে ওই দোকানের মধ্যে ক্যারাম বোর্ড খেলতেছে, ওই জন্য সবাই জোরে জোরে কথা বলতেছে, বাহির থেকে শোনা যাচ্ছে।
আমি খুবই দুঃখিত, আজকে বাসি বিয়ের ভিডিওটা দিতে পারলাম না। বাসি বিয়ের ভিডিও দিতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্যে আগামীতে বাসি বিয়ের ভিডিওটা দিব। তো আগামী দিনে আপনারা বাসি বিয়ের ভিডিওটা দেখতে পাবেন আর সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।